আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ছবি AI জেনারেট করবেন। তো সর্বপ্রথম আপনাদের গুগল প্লে স্টোর থেকে ChatGPT AI অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। এরপরে আপনারা আপনাদের পছন্দ মতন ছবি জেনারেট করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ছবি দিয়ে আপনাদের জেনারেট করে দেখাচ্ছি। আপনারা আপনার পছন্দ মতন ছবিটি জেনারেট করবেন। তো এখানে আপনাদের টাইপিং করতে হবে GhibliStyle AI photo generate, যা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো যতক্ষণ একটু প্রসেসিং হচ্ছে, যখনই আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। আমরা কেউ এই GhibliStyle ছবিটি বানাবো না, কারণ আল্লাহ আমাদের যা চেহারা দিয়েছেন তাই নিয়ে আমরা সুখী। তো আজকের মতন এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।